শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আর আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আর আমি যাচ্ছি এখন বাজারে, বাজারে যাচ্ছি সবজি আর মাছলি এগুলো আনতে। তো জানি না এত বেলায় কি পাবো না পাবো, এত গরম, গরমে তো তোমাদেরকে বললাম। তো এখন কি করব, তো চলো সারাদিন কি করি না করি সবাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর আর কি বলবো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তোমাদের কমেন্ট পেলে আমাদের কি হয় জানো, যারা আমরা কাজ করি আমাদের কি হয়, আমাদের এনার্জিটা দ্বিগুণ বেড়ে যায়, ঠিক আছে? কাজ করার এনার্জি দ্বিগুণ বেড়ে যায়। সেই কারণে তোমরা বেশি বেশি করে সুন্দর সুন্দর বা যেমনই কমেন্ট হোক তেমনই কমেন্ট করতে থাকো, ঠিক আছে? আর আছি আমরা, কাজ চালিয়ে যেতে পারি। ভালো কমেন্ট, খারাপ কমেন্ট, যেমনই কমেন্ট হোক। দাঁড়াও, তোমাদের সঙ্গে কথা বলছি, একটা ঠাকুর পড়েছে, প্রণামটা করে নিই। ঠাকুর পড়লে আমার আবার প্রণাম করতে হয়। তো যেটা বলছিলাম, তো যে যেমনই কমেন্ট হয় হোক না কেন, আমাদের কাজ করার দারুণ মজা লাগে কিন্তু, ঠিক আছে? বিশেষ করে খারাপ কমেন্টগুলো দেখলে না আমাদের জিদ হয়ে যায়। তো তোমরা কমেন্ট করতে থাকো। তো চলো বাজারে যাচ্ছি, কি আনি না আনি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাজারে এনে কি করবো জানো, বাজারে এনে তারপর আবার রান্নাও করব। আর এখন বাজে সকাল 10:30। চলো স্নান পূজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঠাকুরের সিঁদুর নিয়েছি, চন্দন নিয়েছি। চলো
মদনমোহন মন্দিরের সামন দিক দিয়ে যাচ্ছি, ভগবান একটু দর্শন করব না তা কখনো হয়? সেই জন্য একটু ভগবান দর্শন করতে একটু মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি।
কাছে হাই বন্ধুরা, দেখো একটু মদনমোহন মন্দিরে ঘুরতে আসছি। আর এই পুচকু সোনাটা এসে বলছে যে আমি ও ছবি তুলবো, তো সেই জন্য একটুখানি ছবি উঠে নিলাম ওর সঙ্গে। কি কিউট না? হাই করে দাও।
হাই,
বলো তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
বলো আমি ভালো আছি।
দেখি
ও দেখবে। বাজারে পৌঁছাতে পারিনি, মন্দিরে গেছিলাম। কি কিউট একটা বাচ্চা, দেখে খুব ভালো লাগলো। পাশের বাড়ি হলে একে সবসময় বাড়িতে এনে রাখতাম, এত ভালো লাগলো। তো চলো কি করা যাবে এখন, এখন বাজারে যাওয়া যায়।
আমাদের তো
হ্যাঁ তাই নাকি? দেখো তুলে নিয়ে
খালি আমাদের তুল, খালি তোর মারে তুলবি, আমাদের ই কর, তাহলে সেটা বোঝা যাবে।
তুলে নিয়ে গেল, দেখবা কালকা।
হ্যাঁ হ্যাঁ।
তোমার ছুটি নাকি আজকে?
আমি বাজারে আসছিলাম আর আমি আমার মেয়ের সঙ্গে কথা বলতে বলতে আসছিলাম যে এত বেলা হয়ে গেছে, এখন বুঝি কিছু পাবো না। তো এই দাদাটার দোকানে দেখি এই মাছের মাথা আর কিছুটা বাটা মাছ আছে। আর এই দাদা আমাদের একদমই পরিচিত একটা দাদা, তো সেই জন্য এই দুটো জিনিসই আমি তুলে নিয়ে চলে এসেছি। আর এসে দেখি কারেন্ট নেই, দেখো পাখা, ফ্যানের সামনে বসে পাখা দিয়ে হাওয়া খাচ্ছি। এ কি পাগলের কারবার বলো দেখি, কি করব বলো, মানে ঘোলে দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি। তো যাই হোক, তো এই দেখো একটু বসে বসে হাওয়া খাচ্ছি, আর কি করব, যে গরমে বাজারে গেছিলাম। চলো যাই, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আসছি।
হাই ফ্রেন্ডস, বাজার থেকে এসে তোমাদের সঙ্গে আর কিচ্ছু শেয়ার করিনি, শুধু বললাম যে গরম লাগছে, তো 1-1.5 ঘন্টা পরে ফিরে আসছি। তো আমি কি কি এনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এনেছিলাম তো সবজি, সব সবজি এনেছি, আর এনেছি মাথা এনেছি, এই তো মুড়ি ঘন্ট, আর এনেছি এই তো এই মাছ, এই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে করব বলে, আর করব মিষ্টি কুমড়োর ভাজা। এদিকে এই তো ফ্ল্যাশ লাইটটা, আর এদিকে আছে মিষ্টি কুমড় ভাজা করব। এই হচ্ছে আজকে দুপুরের খাবারের মেনু। আর আমার অবস্থা তো একদম মানে কি বলবো, এই গরমে অবস্থা খারাপ আছে, সেই জন্য তোমাদের ক্যামেরার সামনে আসতে পারছি না। ও বাপরে। আর এখন করব মুড়ি ঘন্ট, আর করব মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর করব মাছের তরকারি, বাটা মাছের তরকারি, আর মিষ্টি কুমড়ের ভাজা। আর সকালবেলা এসে খেলাম মাছ দিয়ে একটু সবজি দিয়ে একটু ঝোল করেছিলাম পাতলা করে, ওটা দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 1:30 2টোর কাছাকাছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো চলো রান্না করে।
এখন ঘড়িতে বাজে 1:40। দেখো কত বেলা হয়ে গেছে, এখনও রান্না কমপ্লিট হয়নি। কখন আজকে কি করব ভেবেই পাচ্ছি না।
হাই বন্ধুরা, এই গরমের মধ্যে আজকে রান্না করতে যে দেরি হচ্ছে, এই তো আমার মুড়ি ঘন্টটা মাত্র নামালাম, এটা টেনে যাবে সেই জন্য একটু একটু ঝোল ঝোল রেখেছি, টেনে যাবে। যখন টেনে যায় একদম মাখা মাখা হয়ে গেলে আমার আবার ভালো লাগে না, সেই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। ভোগ চাল তো সেই জন্য টেনে যায় আর কি। আর এই তো এখন মিষ্টি কুমড়োটা ভাজবো, তাহলে আর কি রান্না কমপ্লিট হয়ে যায়। এখনও দেখো গ্যাস আমার অন করাই আছে, এখনও রান্না হয়নি। আর বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে, এখন 2টো বাজে। দেখো আজকে রোদ কি সুন্দর রোদ। আর এদিকে আমার মেয়েরা কি করছে চলো দেখাই। এদিকে আমার মেয়েদেরকে দিয়েছি শরবত বানিয়ে আমাকে খাওয়া, শরবত বানিয়ে বানিয়ে খাওয়া আমাকে। চলো রান্না করে আসছি।
সংসারের সব কাজ করে চলে এসেছি শ্যুটে। এই শ্যুটটা করব বলে অনেক দিন থেকে ভেবেছি, কিন্তু করি করি বলে আর করা হয় না। এই শ্যুটের মাঝখানে আমি বোঝাতে চেয়েছি আজকালকার দিনের ছেলে মেয়েদের অবস্থা। আজকালকার ছেলেমেয়েরা মা বাবার সাথে যেটা করে থাকে, বেশিরভাগ বাড়ির ছেলেমেয়েরাই ছেলে মেয়েদের কাছেই মা বাবারা বোঝা হয়ে থাকে, তো সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো সব দিদিভাই দাদাভাইদের আমি বোঝাতে চেয়েছি, মা বাবাদের বোঝা মনে করতে হয় না। মা বাবারা কি কখনো বোঝা হয়? তারা দেবতা সমতুল্য।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। তো রান্না বান্না করছিলাম, করে তো তাড়াহুড়ো করে খাওয়াও কমপ্লিট করে নিয়েছি, কিন্তু বিকেলে স্নান কমপ্লিট করে নিয়েছি, মানে বিকেলে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর আজকে কী বার? আজকে বুধবার। আজকে বুধবার একটা আমার শ্যুট আছে, তো শ্যুটটা কমপ্লিট এখনও হয়নি। তো নচিকেতার গান আর কি, তো সেই গায়ক নচিকেতা, বিখ্যাত নচিকেতার গানে একটা শ্যুট ছিল। সেই শ্যুটটা আমার করার ভীষণ ইচ্ছা ছিল এক বছর থেকে। তো সেই এক বছরের ইচ্ছা আমি আজকে পূরণ করতে পারছি। তো জানি না এডিট করার পরে কেমন কি হবে। আর সেই জন্যই আর কি প্রচুর খাটনি করছি এই গরমের মধ্যে। দু রকমের সাজ, বাচ্চাদের সাজ, বিশাল চাপ নিয়ে নিয়েছি একা একা। আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে অতটা চাপ থাকে না, তো বিশাল চাপ নিয়ে নিয়েছি একা একা, চাপ একটু নিতেই হবে। সেই জন্য মানে ঘেমে শেষ হয়ে গেছি। আর করছি, মোটামুটি করার চেষ্টা করছি, জানি না কেমন হবে, তোমরা সবাই দেখবে, প্লিজ দেখে আমাকে বলবে কেমন হয়েছে। যদি তোমাদের ভালোবাসা থাকে তাহলে আমি আরও এরকম কাজ করার চেষ্টা করবো আর কি। তো চলো, শ্যুট কিছুটা বাকি আছে, করে কমপ্লিট করে আসছি।
ভিডিও শ্যুটের পরে আর কোনো কিছু আমার ভিডিও আমি করতে পারি, মানে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, মানে অনেকটা চাপ নিয়ে নিয়েছিলাম আজকে। আর সেই জন্যই চলে এসেছি একদম রাত্রে। আমার হাজব্যান্ড চলে এসেছে, রাতের খাবার খেয়ে উনি শুয়েও পড়েছে। আমি শুইনি, আমার একটু সাড়া তাড়া ছিল, সেই জন্য শুতে পারিনি। তো এখন শুবো। ভিডিও করিনি আরেকটা কারণে, ভিডিও এডিট করা ছিল, তারপরে ভিডিও আপলোড করা ছিল, তারপরে ভিডিও আমি পোস্ট করে দিয়েছি 8টার সময়। আর আমার ছোটো মেয়ে একটা কথা ভীষণভাবে বলছিল, মা তুমি যখন এই ভিডিওটা এডিট করছিলে তখন আমার চোখ দিয়ে জল বের হয়ে যাচ্ছিল, তুমি যখন শ্যুট করছিলে তখন আমার চোখ দিয়ে জল বের হয়ে যাচ্ছিল, তুমি কি সত্যি সত্যি বৃদ্ধাশ্রমে চলে যাবে? তখন আমি আমার মেয়েকে বললাম, যখন আমি একদম হাঁটতে পারবো না, চলতে পারবো না, তখন কি তুমি আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিবে? বলে কি না মা, কোনোদিনও দিব না। এই কথাটা তো ছোটোবেলায় বলছে, সারা জীবন কি পারবে জানি না। তোমরা সবাই আশীর্বাদ করবে আমার মেয়ে দুটোকে, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। ভগবানের কাছেও একটু আমার জন্য বলবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। Good night.